দিনটা ছিল সরস্বতী পুজোর থার্ড দিন, মানে হচ্ছে চার তারিখ। সন্ধ্যেবেলা বাড়িতে আমি নর্মালি বসেছিলাম, তখনই হঠাৎ করে প্ল্যান হলো যে সবাই মিলে Mogra তে ঠাকুর দেখতে যাবো। আর ওই আর কি হঠাৎ করে প্ল্যানেই কিন্তু যাওয়া হয়, যাবো যাবো করে কিন্তু যাওয়া হয় না। এত বছর ধরে যাবো যাবো করে আর যাওয়াও হয়নি। আর আমার বাড়ি থেকে মগরা কিন্তু খুব একটা দূর না। তো যাই হোক, প্যান্ডেলগুলো তোমাদের কেমন লাগছে আর প্রতিমাগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর পাঁচ মিনিটে রেডি হয়েছি এই ফার্স্ট টাইম, তো জাস্ট জামাটা গলিয়ে চুলটা কোনোরকম আঁচড়িয়েই বেরিয়ে পড়েছি বাইক নিয়ে সবাই মিলে। তো দারুণ মজা হয়েছিল কিন্তু। তো তারপরে আমরা চলে গেলাম থার্ড প্যান্ডেলে, আর থার্ড প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছিল। আর Mogra তে তোমরা এবছর কে কে ঠাকুর দেখতে গেলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর Mogra তে সরস্বতী ঠাকুর বিখ্যাত, সেটা কিন্তু তোমরা অনেকেই জেনে থাকবে। আর এই প্যান্ডেলটাও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা চলে গেলাম তারপর ফিফথ প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটা তোমার বেশ ভালো লেগেছে। আর প্রতিমাটা তো জাস্ট কোনো কথাই হবে না। আজকের মতো এতটাই, চলো টাটা।